আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া চট্টগ্রাম রাঙামাটি থেকে ল্যাংটা পাগল বশীকরণ একটি নকশা নিয়ে উপস্থিত হলাম, যেটা হলো মহাব্বতে পাগল করা নকশা বলা হয়। আপনি শুধু পাখি চালান দিবেন, যার জন্য করবেন সে আপনার মহব্বতে পাগল হইয়া আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আপনার কোনো প্রেমিক বা প্রেমিকা বা স্বামী বা স্ত্রী, তার জন্য যদি আপনি মহব্বতে পাগল করে কাছে আনতে চান, আপনার প্রেমে দেওয়ানা করতে চান, তাহলে এই নকশাটি আপনার জন্য খুব পরীক্ষিত। কেউ যদি কালা জাদু তাবিজের বই লাগে তাহলে আমার স্ক্রিনে দেওয়া একটি বই আছে যেটা পরীক্ষিত, যেটা আমার দাদার বই, তিন খণ্ড আটশো পৃষ্ঠা, মূল্য মাত্র বিশ হাজার টাকা। বইটি যেরকম এখানে দেখতে পারতাছেন ঠিক এরকম বইটি পাবেন এবং বইটি সরাসরি বিক্রি করা হবে না। বইটি যদি নিতে চান তাহলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি পাঠিয়ে দিব, সরাসরি বিক্রি করব না। তবে বিশ হাজার টাকা টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপর আপনি ঠিকানা দিলে আমরা বইটি পাঠিয়ে দিব। এই বই দিয়ে তান্ত্রিক লাইনের যত বড় ধরনের কাজ হোক গ্যারান্টি দিয়ে করতে পারবেন। তবে বইয়ের সাথে আমরা বিষ কালি সহ মেশকো, জাফরান, আম্বর, কস্তুরি কালি দিয়ে দিব, যেটা আপনি বাজার থেকে কিনে পাবেন না, যেটা আপনি সৌদি আরব ছাড়া কোনো জায়গায় কালি পাবেন না, ওই কালিটা দিয়ে দিব। তো ওই বই, এই বইটি যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন। কেউ যদি বড় একজন তান্ত্রিক হইতে চান, ভালো একজন তান্ত্রিক হইতে চান, আপনার এলাকায় গ্যারান্টি দিয়ে তান্ত্রিক লাইনের কাজ করাইতে চান, তাহলে এই বইটি আপনার জন্য যথেষ্ট। যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন। তবে বইটি খুলে দেখানো হয় না, বইটি সম্পূর্ণ জাগৃত করা। এই বইয়ের সাথে জিন মক্কেল অনেক কিছু আছে। যারা মক্কেল সাধন করতে চান তা মক্কেল সাধন করা লাগবে না, জিন সাধন করা লাগবে না, ফুরি সাধন করা লাগবে না, বই সাধন করা লাগবে না, তাবিজ মন্ত্র কিছুই সাধন করা লাগবে না। যে কোনো কাজ মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে করতে পারবেন। যদি নিতে চান এখনই যোগাযোগ করুন। আর যারা এই তাবিজটি মাত্র এক ঘন্টার মধ্যে যে কোনো স্বামী স্ত্রী বা প্রেমিক বা প্রেমিকাকে মহব্বতে নিজের প্রেমে পাগল করতে চান, তাহলে একটা কাকের রক্ত দিয়ে তাবিজটি লিখিয়া কাকের গলায় বান্ধিয়া চালান মন্ত্র পড়ে ছেড়ে দিবেন, সাথে সাথে সে আপনি মহব্বতে পাগল হয়ে যাবে। না বুঝলে যোগাযোগ করবেন।